পাক অধিকৃত কাশ্মীরে হিংসার আগুন, মৃত্যু মিছিল, এমনকি উর্দিধারীরাও আক্রান্ত। আর এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি মুজফ্ফরাবাদের উপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছে ইসলামাবাদ? তাহলে কি অধিকৃত কাশ্মীর আর পাকিস্তানের হাতে থাকছে না?
पीओके अपने आप आएगा, चिंता क्यों करते हैं? पीओके में अब डिमांड होने लगी। आपने सुना होगा एक दो बार कुछ लोगों ने नारेबाजी की थी।
দিন দশেক আগে এই মন্তব্য করেছিলেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সেই দাবি যেন বাস্তবায়িত হতে চলেছে। গত সোমবার থেকে উত্তাল pakistan অধিকৃত কাশ্মীর। নিজেদের অধিকারের দাবিতে পথে নেমেছেন অধিকৃত কাশ্মীরের জনতা। বিক্ষোভ দমন করতে গুলি চালায় পুলিশ। এক ডজনেরও বেশি বিক্ষোভকারীর প্রাণ গিয়েছে, দুশোর বেশি জখম। অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন উর্দিধারীরা। বেশ কয়েকজন পুলিশেরও প্রাণ গিয়েছে বলে অভিযোগ। এখানেই প্রশ্ন, এবার কি অধিকৃত কাশ্মীর নিয়ন্ত্রণ হারাচ্ছে পাক প্রশাসন? মুজফ্ফরাবাদের উপর থেকে কি ইসলামাবাদের নিয়ন্ত্রণ হারাচ্ছে? গত কয়েক বছরে বারবার pakistan বিরোধী বিক্ষোভে উত্তাল হয়েছে অধিকৃত কাশ্মীর। এবার কি পাকাপাকিভাবে pakistan থেকে বিচ্ছেদ হতে চলেছে অধিকৃত কাশ্মীর?
पांच साल पहले एक बार इंडियन आर्मी को कश्मीर वैली में मैं संबोधित कर रहा था एक कार्यक्रम को, उस समय ही मैंने कहा था कि पीओके को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी, वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही पीओके। और पीओके के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं, और वह दिन आने वाला है।
অধিকৃত কাশ্মীরের উত্তাল ছবি ঘিরে সেই জল্পনা আরও জোরালো হচ্ছে। Republic Bangla.
গদি হারানোর ভয় পাচ্ছেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করেছেন দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। এদিকে জিনিভায় মোহাম্মদ ইউনূসের বিরোধী এবং হাসিনাপন্থী যারা, তারা জিনিভায় বিক্ষোভ দেখালেন যাতে এই অন্তর্বর্তী সরকার, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার পদত্যাগ করে।
ইউনূসকে তাড়া করছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের ভয়। গদি হারানোর আশঙ্কায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। রাষ্ট্রপুঞ্জের আশিতম সাধারণ সভায় যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। সেখানে তার মনে হাসিনার দেশে ফেরা নিয়ে ভয় রয়েছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেন, এমন সম্ভাবনা রয়েছে যে বাইরের কিছু শক্তি হাসিনাকে বাংলাদেশে ফিরে আসতে সহায়তা করবে। আমরা সব সময় এটা নিয়ে উদ্বিগ্ন। গত বছর অগস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। পদ্মাপাড়ে পালাবদলের পর থেকে সে দেশে ক্ষমতায় অন্তর্বর্তী সরকার, যার শীর্ষে মোহাম্মদ ইউনূস। ইউনূস জমানায় ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। একের পর এক ভারত বিরোধী ও উস্কানিমূলক মন্তব্য উড়ে এসেছে সীমান্তের ওপার থেকে। লাগাতার ভারত বিদ্বেষের বিষ, সেই আবহেই হাসিনাকে নিয়ে আশঙ্কা প্রকাশ মোহাম্মদ ইউনূসের। ইউনূস যখন হাসিনাকে নিয়ে সরব, তখন জেনেভায় ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ হাসিনাপন্থীদের। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান আওয়ামী লীগের সমর্থকরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।